নমস্কার, আমি রামকৃষ্ণ চক্রবর্তী। আজ ৬ জুলাই ২০২৫। আজ চন্দ্র রয়েছে বৃশ্চিক রাশিতে, যেখানে চন্দ্র নিজেই দুর্বল বা নিচস্থ। এর প্রভাবে মনের গভীরে দোলাচল, গোপন ভয়, সম্পর্ক নিয়ে টানাপোড়েন এবং মানসিক বিশ্লেষণ প্রবণতা দেখা দিতে পারে। চলুন দেখে নিন ১২টি রাশির জন্য আজকের দিনটি কীভাবে কাটতে চলেছে। প্রথমেই আসি মেষ রাশি। আজ আপনার জীবনে কোনো গোপন জিনিস সামনে আসতে পারে। মানসিকভাবে চাপের মধ্যে থাকবেন, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। ঋণ, ইন্স্যুরেন্স বা পারিবারিক সম্পত্তি নিয়ে কথা উঠতে পারে। শরীরের নিচু অংশে বা যৌন অঙ্গ সংক্রান্ত জটিলতার জন্য সতর্ক থাকুন। ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত বা বিনিয়োগ আজকের জন্য এড়িয়ে চলাই ভালো। বৃষরাশি, চন্দ্র আজ আপনার সপ্তমে, ফলে দাম্পত্য জীবন বা সাংসারিক অংশীদারের সঙ্গে টানাপোড়েন হতে পারে। পার্টনারের আবেগ বেশি থাকবে, আপনি শান্ত না থাকলে ঝগড়ায় পরিণত হতে পারে। একই সঙ্গে প্রেম সম্পর্কেও সন্দেহ বা অশান্তি দেখা দিতে পারে আজ আপনার। মিথুন রাশি, কাজের ক্ষেত্রে অতিরিক্ত চাপ ও অকারণে টেনশন আপনার থাকতে পারে আজ। সহকর্মীর সঙ্গে মনোমালিন্য কিংবা অফিসের দায়িত্ব নিয়ে অসন্তোষ আসতে পারে। স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকা উচিত, বিশেষত তলপেট বা স্নায়বিক কোনো সমস্যা হতে পারে। কর্কট রাশি, চন্দ্র আজ আপনার পঞ্চমে। প্রেম বা সন্তানের বিষয়ে দুশ্চিন্তা হতে পারে। অতিরিক্ত আবেগ ও হঠাৎ অভিমানী মনোভাব আজ আপনার হতে পারে। যারা প্রেমে আছেন আজ বুঝে শুনে কথা বলুন, না হলে ভুল বোঝাবুঝি হতে পারে। সন্তানের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়তে পারে আজ। বিনিয়োগ বা শেয়ার বাজারে সাবধানে পা ফেলুন। Singh রাশি, আজকের দিনটা আপনার পারিবারিক স্থিতি ও মানসিক ভারসাম্যের পরীক্ষা নিতে পারে। বাড়ির কারোর শরীর খারাপ হতে পারে, বিশেষত মা বা বয়স্ক নারী আত্মীয়। নিজেও আবেগের কারণে ভেঙে পড়তে পারেন। বাড়িতে ঝগড়া এড়িয়ে চলুন, বিশেষত মা বাবার সঙ্গে। কন্যা রাশি, চন্দ্র আজ আপনার তৃতীয় ঘরে। আজ আপনি সাহসী সিদ্ধান্ত নিতে পারেন, তবে কথা নিয়ে সমস্যা হতে পারে। ভাই বোন বা প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য আজ কিন্তু হতে পারে। ছোটোখাটো ভ্রমণের ঝুঁকি এড়িয়ে চলুন। চাকরি বা ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে আজ। তুলা রাশি, অর্থভাগ্যে চাপ আসতে পারে আজ আপনার। খরচের পরিমাণ বেশি হবে, বিশেষত চিকিৎসা বা পরিবারের কারণে। কথা নিয়ে কষ্ট বা কারোর কটু মন্তব্য মনের ভিতর জ্বালা তৈরি করতে পারে। গলার সমস্যা বা দাঁতের ব্যথা আজ আপনার অনুভব হতে পারে। বৃশ্চিক রাশি, চন্দ্র আজ আপনার রাশিতে এবং সেখানে দুর্বল। আপনি আজ অনেক সংবেদনশীল, আবেগপ্রবণ ও একরোখা হয়ে উঠতে পারেন। আজ আপনার মনে হতে পারে কেউ আপনাকে বুঝতে পারছে না। নিজের মানসিক ভারসাম্য বজায় রাখা আজকে আপনার সবচেয়ে বড় কাজ। ধনুরাশি, চন্দ্র আজ আপনার দ্বাদশে। আজ মানসিক অবসাদ, একাকিত্ব, বিদেশ বা বিচ্ছিন্নতা বোধ দেখা দিতে পারে আপনার।
ঘুমের সমস্যা বা দুঃস্বপ্নের প্রবণতা বাড়বে। হঠাৎ অর্থহানির সম্ভাবনা ও গোপন খরচ কিন্তু আজ আপনার হতে পারে। মকর রাশি, চন্দ্র আজ একাদশে আপনার। আজ আপনার আশা পূরণের সময়। বন্ধুবান্ধবের সহযোগিতা আজ আপনি পেতে পারেন। আজ আপনার সৃজনশীলতা ও পরিকল্পনা বাস্তব রূপ নিতে পারে। বিশেষত যারা মিডিয়া, লেখালেখি, অনলাইন কাজে যুক্ত তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। Kumbha রাশি, চন্দ্র আজ আপনার দশম ঘরে। কর্মক্ষেত্রে দায়িত্ব, নেতৃত্ব ও পরিশ্রমের যোগ। তবে উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে মতানৈক্য হতে পারে আজ। আপনার করা কাজের কেউ হয়তো ক্রেডিট নিতে চাইবে আজ, কিন্তু তাতে ভেঙে পড়বেন না, বরং নিজের কাজ দিয়ে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করুন। Meen রাশি, চন্দ্র আজ আপনার নবমে। ধর্ম, দর্শন, বিদেশ যোগ বা উচ্চশিক্ষার চিন্তা মাথায় আসবে। মানসিক উদ্বেগ থাকা সত্ত্বেও পিতার সহায়তা আজ আপনি পেতে পারেন। আজ যাত্রা শুভ, তবে পরিকল্পনা ছাড়া নয়। আজ আধ্যাত্মিক চর্চা আপনার মানসিক ভারসাম্য ফিরিয়ে আনবে। এই ছিল ৬ জুলাই ২০২৫-এর ১২টি রাশির বিশ্লেষণ ভিত্তিক রাশিফল। আপনার রাশির অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে নতুন দিনের রাশিফল নিয়ে। ধন্যবাদ।